T twenty বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে সহজ জয় পেল ভারত। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে রোহিত শর্মারা হারালেন বাংলাদেশকে। বিরাট কোহলি এদিনের ম্যাচে খেলেননি। তিনি নেমে অর্ধশত রান হাঁকালেন ঋষভ পন্থ। বল হাতে সফলতম অর্শদীপ সিং। টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় মেইন ইন ব্লু। বিশ ওভারে পাঁচ উইকেটে হারিয়ে ভারত তোলে একশো বিরাশি রান। যশস্বী জয়সওয়ালকেও আজ নামানো হয়নি। রোহিত শর্মার সঙ্গে ওপেন করেন সঞ্জু স্যামসন। যদিও ছয় বলে এক রানের বেশি করতে পারেননি তিনি। দ্বিতীয় ওভারের পঞ্চম বলে তিনি শরীফুল ইসলামের বলে লেগ বিফোর হন। রোহিত দুইটি চার ও একটি ছয়ের সাহায্যে উনিশ বলে তেইশ রান করে মাহমুদুল্লাহর শিকার। ঋষভ পন্থ আইপিএল এর ভালো ফর্ম অব্যাহত রেখে চারটি করে চার ও ছয় হাঁকিয়ে বত্রিশ বলে তিপ্পান্ন রান করেন। তিনি আউট হননি। সতীর্থদের ব্যাটিংয়ের সুযোগ করে দিতে মাঠ ছাড়েন স্বেচ্ছায়। সূর্যকুমার যাদব আঠারো বলে একত্রিশ ও শিবম দুবে ষোলো বলে চোদ্দ রান করলেন। হার্দিক পান্ডিয়া দুটি চার ও চারটি ছয় সৌজন্যে তেইশ বলে চল্লিশ রান করে অপরাজিত থাকেন। রবীন্দ্র জাদেজা not out থেকে যান ছয় বলে চার রানে। মাহেদী হাসান, মাহমুদুল্লাহ, শরীফুল ও তানভীর ইসলাম নেন একটি করে উইকেট। জবাবে খেলতে নেমে বাংলাদেশ বিশ ওভারে নয় উইকেটে হারিয়ে একশো বাইশ রান তোলে। আটাশ বলে সর্বাধিক চোদ্দ রান মাহমুদুল্লাহর। সাকিব আল হাসান চৌত্রিশ বলে আটাশ, ওপেনার তানজিদ হাসান আঠারো বলে সতেরো ও তাওহিদ হৃদয় চোদ্দ বলে তেরো রান করেন। বাকিরা দুই অঙ্কের ঘরে যেতে পারেননি। সৌম্য সরকার শূন্য, লিটন দাস ছয়, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত শূন্য, রিশাদ হোসেন পাঁচ, জাকের আলী শূন্য রান করে আউট হন। মাহেদী হাসান দুই ও তানসিম হাসান সাকিব শূন্য রানে অপরাজিত থাকেন। ভারতের আটজন বোলার আজ বোলিং করেছেন। অর্শদীপ সিং ও শিবম দুবে নেন দুটি করে উইকেট। অর্শদীপ তিন ওভারে বারো রান দিয়ে দুই উইকেট নেন। আইপিএলে বোলিং করেননি শিবম দুবে। তিনি তিন ওভারে তেরো রানের বিনিময়ে দুইটি উইকেট তুলে নেন। জসপ্রীত বুমরা দুই ওভারে বারো, মোহাম্মদ সিরাজ ও তিন ওভারে সতেরো, হার্দিক পান্ডিয়া তিন ওভারে তিরিশ ও অক্ষয় প্যাটেল দুই ওভারে দশ রান দিয়ে একটি করে উইকেট পেয়েছেন। কুলদীপ যাদব দুই ওভারে পনেরো, রবীন্দ্র জাদেজা দুই ওভারে এগারো রান দেন, উইকেট পাননি। স্টেডিয়ামের পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়া জরুরি ছিল, সেটা হওয়ায় তৃপ্ত রোহিত। ম্যাচে অর্শদীপ সহ বোলারদের পারফরমেন্সের বিশেষভাবে প্রশংসা করেছেন ভারতের অধিনায়ক।